ভারতীয় সেনার প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম নির্ভরযোগ্য অঙ্গ আকাশ ক্ষেপণাস্ত্র। এটি ভূমি থেকে আকাশ 20 কিলোমিটার পর্যন্ত নিশানা করতে পারে। গত মে মাসে সিঁদুর অভিযানের সময় পাকিস্তানে হামলা চালাতে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল ভারতীয় সেনা। সেই অস্ত্রকে আরও উন্নত করে তোলা হয়েছে। 4500 মিটারেরও বেশি উচ্চতায় যাতে এই মিসাইল কাজ করতে পারে তার ব্যবস্থা করেছে সেনা। আকাশ প্রাইমে যোগ করা হয়েছে দেশে তৈরি রেডিও ফ্রিকোয়েন্সি শিকার, যা রেডিও সংকেত পাঠাতে পারে এবং লক্ষ্যবস্তুকে অনুসরণ করে ধ্বংস করতে পারে। লাদাখের 15,000 ফুট উচ্চতায় বৃহস্পতিবার এই নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়েছে। তীব্র বেগে ধেয়ে আসা দুটি লক্ষ্যবস্তু ধ্বংস করেছে আকাশ প্রাইম। এত উচ্চতায় ক্ষেপণাস্ত্রের এই নতুন রূপটির পরীক্ষামূলক প্রয়োগ এই প্রথম। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, লাদাখের উঁচু পাহাড়ি অঞ্চলে আকাশ অস্ত্র ব্যবস্থার নতুন রূপ আকাশ প্রাইমের সফল পরীক্ষা করেছে ভারতীয় সেনা। দুটি উচ্চ গতির উড়ন্ত লক্ষ্যবস্তু ধ্বংস করা হয়েছে। এর মাধ্যমে একটি উল্লেখযোগ্য মাইল ফলক ছিল ভারত।